সঙ্গে সঙ্গে তো হবে নি বাবা।
Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল চলে এসেছি আরেকটা নতুন vlog নিয়ে। তো এখন বাজে সকাল নটা। তো আজকের vlogটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো বন্ধুরা আজকে মানে প্রচুর কাজ ছিল, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচুর কাজ করেছি, যার জন্য আর তোমাদের সামনে আসার টাইম পাইনি। তো এখন স্নান পুজো সব কিছু সেরে একবারে তোমাদের সামনে এলাম। তো আজকে সারাদিন কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এই যে এখন আমি বেগুন পুড়ছি। এটা সকালে পান্তা ভাত খাওয়া হবে, আমার বর অনেকদিন পান্তা ভাত খায়নি, তাই বলে গেল যে বেগুন পুড়তে। তো বর, শাশুড়ি, শ্বশুর সবাই গিয়েছে হলো বালি আনতে, আমি একাই বাড়িতে আছি। আর ওই যে সকালে ওরা পান্তা ভাত খাবে, এর জন্য বেগুনটা পুড়ছি। তারপরে এই আমটা পুড়বো, আজকে আম পান্না বানাবো, তাই আমটা পুড়বো। আর এইদিকে দেখো, এই যে আমি আলু কাটছি, আলু ভাজবো। তো এগুলো করে নেই, করে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, এই যে আম পুড়ছি আম পান্না বানাবোর জন্য। এগুলো আমাদের গাছের আম, মানে এটা আমাদের গাছের আম। আরও দুটো আম আছে গাছ থেকে সকালে পড়েছে, ওগুলো দিয়ে আর কি আম পান্না হবে। ওগুলো দিয়ে বলতে একটা আম দিয়ে আম পান্না হবে, তারপরে চাটনি ফাটনি হবে। আর দেখি আমের আচার বানানোর ইচ্ছা আছে, কি হয় দেখি। বন্ধুরা দেখো, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেডি হয়েছি, আমরা একটু বাজারের দিকে যাব। তো ওই যে আমার হাতে শাখা নেই, বলেছিলাম না আগের একটা ব্লগে যে শাখা পরবো, তো আজকে আমি শাখা পরতে যাচ্ছি। তো শাখা টাখা আর কি পরতে যাচ্ছি। তো বাজারে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। চলো এবার বাজারে যাওয়া যাক, চলো। আমরা বাঁশতলার ভেতর দিয়ে যাচ্ছি, দেখো চারদিকে শুধু কাঁচ আর কাঁচ আর জঙ্গল, দেখতে পাচ্ছ রাস্তাটা কেমন? এই দেখো চারদিকে শুধু জঙ্গল আর গাছ।
আবার ওই সাইডে নদী।
হ্যাঁ, আবার এই জঙ্গলের ওই পাশে নদী আছে। জঙ্গলের মধ্যে আমরা যাচ্ছি। তুমি একদিন এখানে আমাকে ফেলে দিয়েছিলে মনে আছে?
<laughs> আমি ফেলিনি।
হ্যাঁ, যে রাস্তায় ফেলে দিয়েছিলে আমাকে একদিন। ও বাবারে, আমার পেটে যা খেয়ে এসছে সব হজম হয়েছে, আবার রাস্তার এমন অবস্থা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কোন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
এই রাস্তায় যখন গাড়ি চালাতে, সাইকেল চালাতে, টোটো চালাতে ভয় লাগে।
ও বাবারে,
ওইদিকে ঘুরে আট হয়ে আছে, হালকা পড়ে গেছে,
হুম, এই দেখো আমি পুরো ডাকু সেজে যাচ্ছি, ডাকু।
বনে ঢুকতে পড়ে
কি রোদ, রাস্তা তো খারাপ। বলবো আমি এই স্কুলে ভর্তি করবো। ও বাবারে, প্যান্ডেল করা হচ্ছে। গাইস আমরা চলে আসছি বাজারে।
মাটন। বন্ধুরা এই দেখো আমি শাখা পরতে চলে এসেছি। এটা হলো শাখার দোকান, আর এই দোকানে কিন্তু শাখা বানানো হয়। তো দেখো বন্ধুরা এখানে প্রচুর শাখার কালেকশন রয়েছে। তো আমি মানে যতবার পরেছি এই দোকান থেকেই পরেছি। তো দেখো আমার হাতের মাপ নিচ্ছিল, তো আমার হাতের মাপে এখানে অনেকগুলো শাখা আমাকে দিচ্ছিল। এবার বলছিল যে তুমি ডিজাইনগুলো দেখো কোনটা তোমার পছন্দ। এবার সত্যি কথা বলতে কি শাখা কিনতে এলে আমি পুরো কনফিউজ হয়ে যাই।
হলে দেবেন বলুন ওটা।
কি বলছো বলো? এবার কম রেটের যদি দেখাতে
একটু কথা হলে দেবেন।
সাড়ে তিনশো টাকা দেবো।
সাড়ে তিনশো হলে তাহলে অন্য শাখা দেখতে হবে। ও আছে আর একটা কম রেটের আছে। বেশি বলতে গেলে অনায়াসে দুশো টাকা বেশি বলে দেবে, কিন্তু ও বাঁধা দোকান বাঁধা দোকানে কোনো দোকানটা যদি অতিরিক্ত বাড়িয়ে বলে না সেটা ভালো না।
না সে ঠিক আছে, আগেই ঝগড়া করে নিলাম তিনশো আশি টাকাই দেবো।
না তিনশো আশি পারবো পারবো না, কেন না পাইকারি দাম এটা পাইকারি বেশি বনি বাবা, কেন বেশি নেবো? একদিনের ব্যাপার তো নয় না। তাছাড়া বড় একটা বড় দোকানে ওই খুব বাড়িয়ে বলে অনেক কমিয়ে দিলে না আমার দোকানের মান নষ্ট হয়ে যায়।
হয়ে যাবে হয়ে যাবে।
আমার বর ওইদিকে শাখার দরদাম করছিল, তো আমার বরের সাথেই কথা বলছিল। আর দেখো বন্ধুরা খালি হাতে তো শাখা পরাতে নেই, তাই আমার হাতে এই টাওয়েলটা জড়িয়ে নিল। টাওয়েলটা জড়িয়ে নিয়ে শাখাটা আর কি পরাবে এখন। আর প্রথমে যে শাখাটা আমি দেখেছিলাম সেটাই আমার পছন্দ। ওই শাখাটার দাম তোমার মানে চারশো নব্বই টাকার মতো চেয়েছিল। তো তারপর চারশো টাকা দিয়ে শাখাটা আর কি নিয়েছি। এই শাখাটাই আমার পছন্দ হয়েছে, মানে প্রথমে এই শাখাটা দেখেছি, এই শাখাটাই আমার পছন্দ হয়েছে। বাদ বাকি অন্য শাখা আমার আর কি পছন্দ হয়নি। আরও অনেক শাখা দেখিয়েছিল, আরও কম দামিও শাখা দেখিয়েছিল সাড়ে তিনশো টাকা দামের, তো সেগুলো আর পছন্দ হয়নি। এই শাখাটাই আমার পছন্দ হয়েছে। তারপর আমি বললাম না এটাই নেব। তারপর এটাই আমার বর বললো ঠিক আছে নিয়ে নাও। পরে এই শাখাটাই নিলাম। তো এই শাখাটার দাম চারশো টাকা নিয়েছে। আর বন্ধুরা দেখো আমাকে যে শাখাটা পরিয়ে দিচ্ছে আমার হাতে একটুও লাগছে না। আর আমি একা একা যদি কোনো চুড়িও পরতে যাই আমার হাতে প্রচুর লাগে।
সঙ্গে সঙ্গে তো হবে নি বাবা, আমি কথাটা বলে নি তোমার সঙ্গে, দিয়ে ছেড়ে দিচ্ছি তোমাকে। তো এরও হয়ে গেল, সেটা হাতে ভালো লাগছে, শাখাটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। ওই শাখা তো
বন্ধুরা এটা হলো কংসাবতী নদী, তাই তো? এই নদীটাই আমাদের বাড়ির ওখানে আছে। আকাশটা কি দারুণ লাগছে আজকে বলো তো।
এই স্কুলটায় দেবে কালকে আমার বর ভোট। দেখো বন্ধুরা, যাওয়ার সময় আমরা যাচ্ছিলাম একটা রাস্তা দিয়ে, এবার আসার সময় কিন্তু আমরা আরেকটা রাস্তা দিয়ে আসছি। মানে এটা আমাদের বাজারে যাওয়ার রাস্তা, ওটা ভেতর দিয়ে কি নদীর বাদ দিয়ে যাওয়ার রাস্তা ছিল। তো আমরা এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। ওই রাস্তাটা ভীষণ বাজে ছিল ওর জন্য। আর ওই স্কুলটা যে দেখতে পেলে, ওই স্কুলে আমার বর, আমার শাশুড়ি সবাই আর কি ভোট দেবে। আমার বুথ আলাদা হয়ে গেছে আর আমার বরদের বুথ আলাদা হয়ে গেছে, জানো না তো। তো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হবে। আজকে তো মাটন রান্না হবে, তো বাড়ি গিয়ে আবার আমাকে রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাই। প্রচুর রোদ দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে আর আমপোড়া শরবতটা বানিয়ে সবাইকে খাইয়ে আমি কিন্তু আবার রান্নার দিকে লেগে গেছি। এই দেখো, এই যে মাংসটা রান্না করছি। অনেকদিন পর কিন্তু আমাদের বাড়িতে খাসির মাংস হচ্ছে। তো দেখো এই যে আমি রান্না করছি এখন। তো বন্ধুরা, রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে একবারে। এখন রাত্রি নটা বাজে, তোমাদের সামনে এলাম। শরীরটা এত খারাপ লাগছে জানি না কেন জানি, শুধু ঘুম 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 পাচ্ছে আর ভালো লাগছে না, তাই শুয়েছিলাম আর তোমাদের সামনে আর আসিনি। আর দেখো এই যে আমার শাখাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে কালকে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর দেখো আমার বর নিচে বসে কাজ করছে।